প্রিয় দর্শক, রাখাইন যাদুঘর, মিশ্রিপাড়া, কুয়াকাটা, কলাপুর, পটুয়াখালী, এখানে ঢোকার চেষ্টা করছি। আমরা এখান থেকে টিকিট নিলাম। 20 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়ছি ইতিমধ্যে। দেখুন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। বাংলাদেশের একটু ঐতিহ্য এখানে রয়েছে। সুন্দর ঐতিহ্য দেখার জন্য আমরা এসেছি। বাংলাদেশের সৃষ্টি কালচার অনেক সুন্দর। তো আমরা একটু ঢুকি ভেতরে। সুন্দর। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বাংলাদেশ।
অন্ধকার অন্ধকার
ভিতরে গেলে কি টিকিট কাটতে হবে? আচ্ছা, ধন্যবাদ।
ভালো হয় না, ওই যে সাদা ফেসটা একদম ধরবো মতো।
বৌদ্ধ বিহারটি অনেক সুন্দর। তো আমরা দেখা শেষ। তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি।
অত্যন্ত সুন্দর বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য। দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন উপাসক বৌদ্ধ বিহার, মিস্ত্রিপাড়া, কলাপাড়, পটুয়াখালী। আমরা দেখা শেষ করেছি। এখানে কিছু দেখি, দরিদ্র ছাত্রদের জন্য কিছু দান করতে হয়। ধন্যবাদ। আচ্ছা, এখানে যে মিষ্টি পানির কূপ কোনটা বলে? মিষ্টি পানির কূপ, মিষ্টি পানির কূপ আছে বলে কোনটা?
হ্যাঁ,
এইটাই নাকি?
সেটা বলতে পারবো না, এরা বলতে পারবে, আমি বলতে পারবো না।
তো সঠিক আসলে জানতে পারলাম না প্রিয় দর্শক, এখান থেকে আপাতত বের হয়ে যাচ্ছি। মিষ্টি পানির কূপটা কোন দিকে?
জি,
এখানে নাকি একটা মিষ্টি পানির কূপ আছে।
এই সামনে, এই সামনে ওদের ধর্মপ্রতাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা,
এরপর।
জি। তো সামনে প্রিয় দর্শক মিষ্টি পানির কুয়া আমরা পেয়েছি। আমরা নাম শুনেছি অনেক, ইউটিউবে দেখেছি মিষ্টি পানির কুয়া, সেটা কিন্তু আজ বাস্তবে দেখে গেলাম। কুয়াকাটাতে এটা অবস্থিত। দেখুন প্রিয় দর্শক, মাছ আছে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কচ্ছপ রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই দেখছেন কচ্ছপ রয়েছে। লোকে মুখে শোনা যায় যে এই পানিটা মিষ্টি, আসলে খেলে যে কি হবে সেটা। দেখুন কচ্ছপ।
এই এটা মিষ্টি। হ্যাঁ, আমার বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লেকের পানি হয়ে
প্রিয় দর্শকের ব্যাপারে পুরা ভিডিও আরও পাওয়া যাবে। মিষ্টি পানির কুয়া পুরো একটি ভিডিও তৈরি করলাম। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত পটুয়াখালী জেলাটি। এখানে অনেক নিদর্শন রয়েছে। এটা আবার যাব। ছেলেগুলো অনেক সুন্দর। লোকাশোক বৌদ্ধ বিহার আসলে এটা। মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, কলাপাড়া, পটুয়াখালী। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। অত্যন্ত প্রাচীন এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে এই সীমা বৌদ্ধ বিহার, মহিপুর, পটুয়াখালী, মিস্ত্রিপাড়া। এখানে সুন্দর একটি ফাউন্ডেশন গড়ে উঠেছে, দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন, যা স্থাপন করা হয়েছে 2007 সালে। লোকাশোক বৌদ্ধ বিহার, মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, মহিপুর, কলাপাড়া, পটুয়াখালী। এটা অক্টোপাস বলে মনে হয় আমার, সঠিক জানি না এটা আসলে কি। তো প্রিয় দর্শক, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি। তো এটা আমাদের দেখা শেষ, আমরা এখন বাইর হয়ে যাচ্ছি। ধন্যবাদ। এখানে স্টুডেন্ট কয়জন রয়েছে তোমরা? এখানে স্টুডেন্ট 12 জন।
12।
হ্যাঁ? কোন ক্লাস পর্যন্ত পড়া হয়? 5 পর্যন্ত না?
এই জেনারেল মধ্যে কত পর্যন্ত আছে তত পর্যন্ত।
হ্যাঁ। প্রিয় দর্শক, এখানে আসলে দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন গড়ে উঠেছে সুন্দর। পটুয়াখালীতে বাংলাদেশের একটি ঐতিহ্য রক্ষা করছে এটা। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। ধন্যবাদ।